অনেক ওলামা একরাম, আমাদের ইমাম সাহেবগণ অনেকক্ষণ দিয়ে একই কথাই বলে যাচ্ছেন, যারা ঘোরাফেরা করছেন মজলিসে চলে আসেন। তো আপনাদের সামনে আমি আরো বলবো, যারা আপনারা এখনো এপাশে ওপাশে ঘোরাফেরা করছেন মজমায় চলে আসেন, কারণ আর কিছুক্ষণের পরে আমাদের আমন্ত্রিত ওলামা একরাম দূর দূরান্ত থেকে যিনারা এসেছেন ওনারা আগত হবেন, ওনারা উপস্থিত হবেন। যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আপনারা চলে আসেন। তাই আল্লাহ রব্বুল আলামিন অতি মহাব্বত করেছে, ভালোবেসেছে, তাই আমরা বসেছি। কারো বাবারও ক্ষমতা নাই, কারো নিজেরও ক্ষমতা নাই, এই জায়গায় বসে যাব। বিভিন্ন জায়গায় মসজিদে ইমাম সাহেবরা বায়ান করেন, একটা কথাই বলেন শুরুতেই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অতি মহাব্বত করে ভালোবেসে আমাদেরকে জুম্মার জন্য মসজিদে আনিয়েছেন, তাই শুকরিয়া স্বরূপ সকলে বলি আলহামদুলিল্লাহ। সকলে আমরা বলেছি, মসজিদেও বলতাম। কিছু সংখ্যক মানুষ অনেকে প্রশ্নও করেছিল এই ব্যাপার নিয়ে যে যদি আমি আসবো মনে করি মসজিদে আমি আসবো, যদি আসবো না মনে করি আমি আসবো না, এতে নিয়ামতের কি আছে? আমাদেরকে ইমানওয়ালা ঘরে পয়দা করেছেন, এই কথাটা যখন বলতাম যে সব থেকে বড় নিয়ামত এটা, তো তারা তখন বলতো এটা যদি নিয়ামত হয় 10 চাকা 12 চাকা 14 চাকা নিয়ে যারা ঘুরে তাহলে সেটা কি? আমাদের মনের মধ্যে একটা জিনিস ঢুকে গেছে, যার অর্থ আছে সেই নিয়ামত, যার ঈমান আছে সে নিয়ামত নয়। তাই আমরা যারা এখানে বসে আছি লক্ষ কোটি শুকরিয়া আদায় করি সে রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে আপনাকে অতি মহাব্বত করে ভালোবেসে দিনের মজলিসে বসিয়েছেন। তাই তিনার দরবারে অন্তর অন্তরস্থল থেকে উচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা আমার নিয়ামতের নাশুকুর করলো, যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ যেটা দিলাম ওটা নিয়ে নেব। আর যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি যেটা দিলাম তার থেকে বাড়িয়ে দেবো। পৃথিবীর যখন কোনো পার্টির মিছিল হয় বাবা, যখন বলে ইনকালাব, এত জোরে জিন্দাবাদ মারো, আর সে মহল্লা কেঁপে যায়। কাঁপে না কাঁপে না? হ্যাঁ, না হলে রেশন বন্ধ করে দেবে। রুজির মালিক রেশন।
এইটা ঈমান। মুসলমান মার খাবে না তো কে মার খাবে? কে মার খাবে? আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহর জবান যে আল্লাহ আপনাকে আমাকে আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে, সে আল্লাহর নাম নেব, সে আল্লাহর গুণকীর্তন করব, সে আল্লাহর নাম নিতে যদি কৃপণতা করি, গলার আওয়াজ না বার করতে পারি, তুমি কিসের মুসলমান? তুমি কি দাবি করো? আমি আল্লাহ, আমি আল্লাহকে মানে কি দাবি করো? তুমি মুমিন কি দাবি করো? কি দাবি করো? যদি বলা হতো এখানে যদি কোনো আর্টিস্টকে আনা হতো আর একটা যদি গান চালু হতো, এমন তালি এমন আওয়াজ বেরোতো, ওর মাইক ফেল হয়ে যেত। আজ মুসলমানের যদি বলি আল্লাহ নিয়ামত আদায় করো, আলহামদুলিল্লাহ কমে যাচ্ছে, বলা বেরোনি কেন, পরে বের করব। এর জন্য মুসলমান বাঘের বাচ্চা, আর বাঘের বাচ্চার আওয়াজ বিল্লি বাচ্চার মতন হওয়া যাবে না। মুসলমান বাঘের বাচ্চা যদি হয়, আল্লাহর নাম হবে, আল্লাহর ধ্বনি হবে, আল্লাহর তাকবীর হবে, এর আওয়াজ আরশ মহল্লা পর্যন্ত কেঁপে যাবে। তাই আবার একবার বলবো, তাকবীর দেবো, এক হাত তুলে উচ্চ আওয়াজে ওদের দেখিয়ে দিবে, যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছে তারা বুঝুক যে ওখানে কিছু সংখ্যক মুমিন, যদি এত সংখ্যক মুমিন থাকে, তাদের যে ইমানি পাওয়ার থাকে, তাদের ইমানি যে আওয়াজ থাকবে, লক্ষ কোটি বাইরে যত মুনাফিক, যত মুসলমান নামধারী রয়েছে, যত কাফের রয়েছে, তারা চিন্তা করবে যদি মুসলমান ইমান জেগে যায়, মুসলমানের ইমান যদি জেগে যায়, এই মুসলমানের আওয়াজে তাকবীরে এরা মুসলমান এমন তাকবীর দিবে, পৃথিবীর মানুষ বুঝে নিবে এদের ইমানের জোর কত। তাই একবার উচ্চ আওয়াজে বলবো, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
এই হলো মুসলমান। আল্লাহর নাম নেব, তাকবীর এমন দেব, আল্লাহ বলবেন বান্দা পৃথিবীতে এমন গুনাহ করেছি আল্লাহ কেউ জানে না, কেউ জানে না, কিন্তু আল্লাহ দিল থেকে মহাব্বত করে আল্লাহ একবার আপনার নাম নিয়েছি। আল্লাহ যদি চায় এই নামের বদৌলতে, আল্লাহর নিয়ামতের শুকরের বদৌলতে আপনাকে আমাকে ক্ষমা করতে পারে কি পারে না ভাই? পারে কি পারে না? পারে। তাই সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে বলি উচ্চ আওয়াজে শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সে মহামানবের প্রতি, যেনাকে না সৃষ্টি করলে কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না। জিনার ওসিলাতে চন্দ্র পেয়েছি, জিনার ওসিলাতে জমিন পেয়েছি, জিনার ওসিলাতে মানবতা পেয়েছি, জিনার ওসিলাতে সৌন্দর্য পেয়েছি, জিনার ওসিলাতে মানুষের সঙ্গে সুদ ব্যবহার করা শিখেছি, জিনার ওসিলাতে ভালো এবং মন্দ শিখেছি, জিনার ওসিলাতে, জিনার বদৌলতে, জিনার মেহনতে আমরা ভালো রাস্তা পেয়েছি, জিনার মেহনতে, জিনার ওসিলাতে আমরা পৃথিবীর মানুষের কাছে উচ্চ মানুষ হতে দাঁড়াতে পেরেছি। সে মহামানবের প্রতি সকলে উচ্চ আওয়াজে ছোট্ট দরুদ শরীফ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনাদের সামনে কোরআনের কিছু আয়াত এবং হাদিস শরীফ তেলাওয়াত করেছি, তার সংক্ষিপ্তভাবে আপনাদের বোঝাতে চাইবো, আল্লাহ যদি তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছে একটা মাকসাদ নিয়ে, একটা যে কোনো উদ্দেশ্য নিয়ে। প্রতিটা মানুষ দুনিয়াতে যা আছে, প্রত্যেকটা মানুষের একটা উদ্দেশ্য, একটা মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে। আমার সন্তানকে আমি পড়াশোনা করাচ্ছি, মানুষের সামনে আমি সুসম্মান পাবো, সন্তানটা একটা ভালো জায়গায় পৌঁছাবে। প্রতিটা জায়গায়, প্রতিটা জিনিসে, প্রতিটা মখলুকের কাছে, প্রতিটা মখলুক একটা উদ্দেশ্যবিহীন পৃথিবীতে আসে নাই। তা আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য। উদ্দেশ্য কি হলো? আমরা আল্লাহ এবং আল্লাহর নবীর গোলামি করব। এটাই তো করেছি। দিলে হাত দিয়ে বলুন তো, আল্লাহর গোলামি সারাদিনে কবার করি? করি না, করি না। আল্লাহর গোলামি করার কথা বললে গায়ে জ্বালা ধরে। কিছু নামধারী মুসলমান বড় বড় গদিতে বসে আছে, যদি হক কথা বলে দেই না, মসজিদের ইমাম যদি বলে দেই সভাপতি হবে কে? বেনামাজি সুদখোর। মাদ্রাসার সম্পাদক হবে কে? বেনামাজি সুদখোর। যদি কড়া বায়ান দিয়ে দেয়, যদি নিয়মের সিস্টেমে চলে যায়, ওকে আর রাখলো না। আর ইমাম সাহেবরা ঠিক মতো বলতেও পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বললে, বান্দারে, আমি দুনিয়াতে তোকে পাঠিয়েছি একটা নির্দেশের জন্য পাঠিয়েছি। আমি আল্লাহ তোকে জমিনে পাঠিয়েছি, আমি তোর কাছে অর্থ মাগি না, আমি তোর কাছে জীবনের কোনো জিনিস মাগি না, আমি তোর কাছে একটা জিনিসই মেগেছি, আমার গোলামি করবি, আমার কথা মেনে চলবি, পৃথিবীর কোনো মানুষের কথা মানবি না। পৃথিবীর কোনো মানুষ যদি আমার কথার উপরে হয়, যদি আমার কথাটা ভেঙে দেয়, তোরা আমার কথা মানবি, পৃথিবীর কোনো মানুষের কথা মানবি না। কারণ আমি আল্লাহ ইজ্জতের মালিক। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ ইজ্জতের মালিক, আমি আল্লাহ বেইজ্জতের মালিক। আমি আল্লাহ যাকে ইজ্জত দেব, পৃথিবীর কোনো মানুষ বেইজ্জতি করতে পারবে না। আমি আল্লাহ যাকে বেইজ্জতি করব, এমএলএ এমপি মন্ত্রী তাকে ইজ্জত দিতে পারবে না। আমি আল্লাহ কোরআনে বলে দিয়েছি, বান্দারে আমার গোলামি করবি, পৃথিবীর কোনো মানুষের গোলামি করবি না। পৃথিবীর মানুষের যখন গোলামি করবি, যখন তোরা জালেম হয়ে যাবি, আমার হুকুমকে যখন ছেড়ে দিবে, আমার হাবিবুল্লাহকে যখন ছেড়ে দিবে, এ বান্দা শুনে নে, পৃথিবীতে যখন আমার নিয়ম কানুন ছেড়ে দিবি, কোরআনের থিওরি ছেড়ে দিবি, আমার হাবিবের তরিকা ছেড়ে দিবি, পৃথিবীর মানুষের সামনে লাঞ্ছিত বঞ্চিত হবে, অপমানিত হবে। আজ মুসলমান সোশ্যাল মিডিয়ায় তাকিয়ে দেখো, আজ মুসলমান হওয়ার কারণে আজ বিনা অন্যায় মুসলমান মার খায়। একটা কারণে, আজ মুসলমান হওয়ার কারণে আজ মুসলমানকে বলা হলো তুমি জঙ্গি, মুসলমানকে বলা হলো তুমি মাওবাদী, মুসলমানকে বলা হলো তুমি দেশদ্রোহী। এ মুসলমান, যখন তোমরা ঈমানকে ছেড়ে দিবে, যখন তোমরা আল্লাহর হুকুমকে ছেড়ে দিবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, জালিম সরকার দ্বারাতে, কুত্তা বিল্লিদের দ্বারাতে তোমাদের মারু খাওয়াবো। আর যখন তোমরা সোজা রাস্তায় চলে আসবে, হারাম থেকে দূরে সরে যাবে, এতিমকে শ্রদ্ধা ভালোবাসবে, বড়দের শ্রদ্ধা করবে, ছোটদের স্নেহ করবে, আমি আল্লাহ পৃথিবীর বড় বড় যত কাফের থাকবে, পৃথিবীর বড় বড় যত শত্রু থাকবে, পৃথিবীর বড় বড় যত পয়সাওয়ালা থাকবে, পৃথিবীর যত বড় বড় গদিওয়ালা থাকবে, আমি আল্লাহ ওদেরকে জলিল করব, তোকে ইজ্জত দেব। আল্লাহ বলেছে। কিন্তু আমরা মুসলমান আল্লাহর ইবাদত করি না, শুধু দাবি করি আশিকে রসুল। প্রায় মুসলমানকে যদি বলো, বলে তোমার নবীকে? আমার নবী আমার জীবন। বলি কি বলি না ভাই? সবাই বলে তোমার নবীকে? বলে আমি আশিকে রসুল। আবার বলি নবী তোমার কে? বলে নয়নের মণি। বলে তোমার মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কাছে কতটা প্রিয়? বলে আমার জীবনের থেকে প্রিয়। যেই মানুষটা বলছে তার মুখে দাঁড়িয়েও নাই, নামাজ তো নাই নাই ছেড়ে দাও। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলে দিলেন, যারা শুধু আশিকে রসুল দাবি করবে ওদের কথা বিশ্বাস করবে না। কারণ আল্লাহ নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যারা দাবি করবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ভালোবাসি, মুহাব্বত করি, রাসূল বললে তখনই মানা যাবে যখন তোমরা আমার ইতাআত করবে, আমার তরিকাটা মেনে নেবে। আমি উঠতে বলেছি যে নিয়মে তুমি উঠবে, বসতে বলেছি যে নিয়মে তুমি বসবে, খাবার যে সিস্টেম বলেছি সেভাবে খাবে, খাবার শেষে যা সিস্টেম বলেছি সেভাবে তুমি উঠবে। সমস্ত জিনিস আমি থিওরি বলে দিচ্ছি। তোমার রাষ্ট্রনায়ক কিভাবে চালাবে, তোমার বাজপানি কিভাবে চালাবে, তোমার যৌবনকাল কিভাবে চালাবে, তোমার বার্ধক্যকাল কিভাবে চালাবে, তোমার রাষ্ট্রনায়ক কিভাবে চালাবে, তোমার পারিবারিক জীবন কিভাবে চালাবে, আমি আল্লাহ, আমি আল্লাহর নবী থিওরি বলে দিয়েছি, সিস্টেম বলে দিয়েছি, তরিকাটা বলে দিয়েছি। ওই তরিকা মেনে যখন তুমি চলবে, তোমাকে দাবি করতে হবে না দিল ঢুকে বলার প্রয়োজন হবে না, আমি আশিকে রসুল বলার দরকার হবে না। নবী বললেন তারা আমায় ভালোবাসে, আর যারা আমায় ভালোবাসবে আমার তরিকা মেনে, আমি রাসূলুল্লাহ তাদের জন্য আমি জান্নাতে আমার পাশে জায়গা রেখেছি। এ মুসলমান শুনে নাও, কেমন ভালোবেসেছিল বেলাল, কেমন ভালোবেসেছিলেন আবু বকর, কেমন ভালোবেসেছিলেন ওমর। এই ভালোবাসা কি আমরা দিতে পেরেছি? আমরা শুধু জবানে বলেছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভালোবেসেছে, এমন ভালোবেসেছে রে মুসলমান, এমন ভালোবেসেছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর রওজা মোবারকে কোনোদিনও যেতে পারে নাই, কোনোদিনও থাকতে পারে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মুয়াজ্জিন ছিল, মুয়াজ্জিন দেওয়ার উপরে ইমামতি করতেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যখন দুনিয়া থেকে গত হলেন, আল্লাহর নবী যখন পর্দা নিলেন, পৃথিবীর মানুষগুলো কান্না করেছিল, মখলুক কান্না করেছিল, আসমান কান্না করেছিল, জমিন কান্না করেছিল, পৃথিবীর সমস্ত মখলুক কান্না করেছিল আর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি যদি চলে যাও আমরা কাকে নবী বলে ডাকবো? আমরা এতিম হয়ে গেলাম, আমরা এতিম হয়ে গেলাম। বিশ্ব নবী যখন পর্দা নিয়ে নিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই পৃথিবীর মানুষ শুনে নাও, ও আল্লাহর বান্দারা শুনে নাও, কেউ যদি বলেছো মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, আমি উমর আমি তার ওয়ালটা দিয়ে তার গর্দানটা উড়িয়ে দেব, আমি তার গর্দানটা রাখবো না। এতটা ভালোবেসেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে বলছিল, ওমর রে, আমার হাবিবুল্লাহ চলে গেছে, রাসূলুল্লাহ চলে গেছে। হযরত বেলাল কান্না করেছে, অজর নয়ন কান্না করেছে আর বলেছে, আল্লাহর নবী যে জায়গাতে নাই, আমার রসুল যে জায়গাতে নাই, আমি ওই জায়গায় আর থাকবো না, আমি ওই জায়গায় আর থাকবো না। ওই বেলাল কে বেলাল ছিল? যেই বেলাল এত কালো ছিল, এত কালো, এত দরিদ্র, এত গোলাম, মানুষের গোলাম, ওই মনিবের কাছে গিয়েছে। মনিব বলেছে, জয় বেলাল, তুমি যদি ঈমানটা না ছাড়ো, মুহাম্মদুর রাসূলুল্লাহকে যদি না ছাড়ো, তোমার কিন্তু অনেক কষ্ট আছে, তোমাকে কিন্তু অনেক জুলুম সহ্য করতে হবে। বেলাল বলল, আমার মনিবিরে, আমার প্রাণে যতটুকু জান রয়েছে, আমার শরীরে যা বেলাট রয়েছে, আমার শরীরে যা রক্ত রয়েছে, সমস্ত রক্ত যদি তুমি আমাকে আঘাত করে শেষ করে দাও, তারপরেও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি ছাড়ব না। ওই বেলালকে এত কষ্ট দেওয়া হয়েছিল, ওই উত্তপ্ত মরুভূমিতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুম পাড়িয়ে দিয়েছে। বেলালের পিঠ থেকে চামড়াগুলো ওই গরমে পোকসা পড়ে ওই চামড়া থেকে চর্বিগুলো গলে গলে পড়ে যায়। আর বেলালকে বলে, বেলাল রে, এখনো কি তুমি কালমা ছাড়বে না? বেলাল বলল, না, আমি ছাড়বো না। বেলালের উপরে আঘাত আনছে, বেলাল কিন্তু ঈমান ছাড়ে না। ওই বেলালকে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনে নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির করে দিলেন, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে এত ভালোবাসতেন, আর বেলালকে বলতেন, বেলাল রে, আমার ওই মসজিদের মুয়াজ্জিন তুমি হবে। ওই বেলাল যদি আজানটা বন্ধ করে দিত, ওই আজান যদি না হতো, আল্লাহ ফজরটা তৈরি হতো না, ফজরের সকাল হতো না। আল্লাহ রব্বুল আলামিন বেলালের মধ্যে এত সুন্দর, এত সুন্দর আল্লাহ তার মধ্যে আওয়াজ দিয়েছিল। এ মুসলমান শুনে নাও, কিভাবে আল্লাহর নবীকে ভালোবেসেছে আর কিভাবে আমরা ভালোবাসি একটু শুনে নাও। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে গত হয়ে গেলেন, বিশ্ব নবী চলে গেলেন, বেলাল বলল, আমি আর আজান দিতে পারবো না। বলে কেন? বলে যে জায়গায় নবী নাই ওই জায়গায় আমি বেলাল আজান দিতে পারবো না। মহাব্বত কাকে বলে দেখো, দুনিয়া ছেড়ে সিরিয়া জমিনে চলে গেছে বেলাল, চলে গেছে, আসার নাম লেই নাই, চুপচাপ সেখানে আছে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখাচ্ছে, বেলাল, ও বেলাল, একটু কোনো কি মনে হয় না আমার কথা? কার সাথে কথা বলছি? কার সাথে? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বেলাল, তোমার কি মন করে না একবার আসো? বিলাল বলে, স্বপ্নতে কথা আছে, ইয়া রাসূলুল্লাহ, জীবন তো চাই। বলে বিলাল এসো। বিলাল এসে হাজির, বিশ্বনবী দরজা পাকে এসে হাজির, চুপ করে বসে আছেন। বিলাল বসে আছে। হঠাৎ করে আওয়াজ এসেছে যে বিলাল এসেছে। পুরো সমস্ত মানুষ হাজির হয়ে গেছে আর বলেছে, বিলাল তুমি আজান দাও। বিলাল বলে, আমি আজান দিতে পারবো না। বিলালকে বলল, বিলাল আজান দাও। যখন বিলাল আজান দিতে চাচ্ছে না, ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, বিলাল একটু আজান দাও না, তোমার আজান বহুদিন শুনিনি। কারণ এই জন্য ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর ছিলেন বিশ্বনবীর হাফ সুরত, ইমাম হাসান ছিলেন হাফ সুরত। বুকে জড়িয়ে নিয়ে বললেন, কিভাবে আজান দেবো যে আজানের ইমাম ছিল আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অনেক বলার পর বিলাল যখন আজান দিতে রাজি হলো, বিলাল যখন আজান দিচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, পুরা মদিনার মানুষ স্তব্ধ হয়ে গেছে। আর বলেছি পুরাতন জামানা, আমার বিশ্ব নবীর জামানার আজান শুনতে পেরেছি। পুরা পাখি পক্ষী থেকে সমস্ত যে যে জায়গাতে ছিল সাইলেন্ট মুড হয়ে গেল, সব স্ট্যাচু হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। বেলাল আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। পুরা মদিনার মানুষ চুপ আছে। বিলাল আজান দিচ্ছে, আশহাদু আল্লাহ যখন বলেছে বিলালের বুকটা কেঁপে গেছে। আশহাদু আন্না মুহাম্মাদার, শুধু এতটুকু বলেছে, বিলাল আজান দিতে দিতে বেহুশ হয়ে পড়ে গেছে। বিলাল আজান দিতে দিতে পড়ে গেছে বেহোশ। বিলাল যখন বলছে, আমি যখন আজান দিতাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখতে পেতাম। যখন আল্লাহর নবীর নামটা আমি নিতাম আমার দিলটা বড় হয়ে যেত। যখন ওই মুহাম্মদুর রাসূলুল্লাহটা বলি আমার কলিজাটা ফেটে যাচ্ছে, আমি নাম নিতে পারি নাই, আমি নাম নিতে পারি নাই। বেলাল যখন পড়ে গেল, বেলালের মুখে আবার পানি দিয়ে বেলালকে আজান দিয়ার কথা বলে বেলাল কান্না করে বলে, আমাকে আজান দিতে বলো না। বেলাল যখন আবার আজান দিতে শুরু করলো, আবার আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন এই বাক্যটা আবার বলেছে, বেলাল পড়ে গেছে। বেলাল বলছে, আমাকে কেউ আর বলো না, আমার রাসূলুল্লাহ নাই, আমার হাবিবুল্লাহ নাই, আমি কিন্তু আমার নবীর নাম নিতে পারবো না। যেই নবীকে আমি দেখতাম আমার আজানের শেষে ইমামতি করতো, ওই কথাটা যখন আমি ভাবি আমার কলিজাটা ফেটে যায়। এ মুসলমান শুনে নাও, ওই বেলাল ভালোবেসেছিল, ওই নবীকে না দেখতে পেয়ে এত কষ্ট, এত যন্ত্রণা, বুক ফেটে বেলাল দুনিয়া থেকে বিদায় হচ্ছে। আজ আমরা মুসলমান দাবি করি, আজ আশিক রসুল দাবি করি, আজ আমরা মুমিন বলে দাবি করি, আজ আমাদের মধ্যে নবীর তরিকা নাই। মসজিদে আজান হয়, তুমি মুসলমান মসজিদের গেট থেকে চলে যাও, তোমার বিবেক একবারও নাড়া দেয় নাই, তোমার বিবেক একবারও বলে নাই। মুয়াজ্জিন বলছে আল্লাহ বড়, হাইয়া আলাস সালাহ, নামাজে এসো। একবারও তোমাদের দিল টেকে নাই, কিন্তু বলি আমরা নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। এই ধোঁকাবাজি যখন তুমি দিবে, এ মুসলমান শুনে নাও, আল্লাহ বললেন যখন আমার কবরে আসবি, যখন দুনিয়ার সব জ্বর সরে যাবে, তোর রক্ত গরম চলে যাবে, তোর পয়সার গরম চলে যাবে, যখন কবরে শুয়ে থাকবি, আর ওই কবরে যখন আমি তোকে সওয়াল করব, বল আমার দুনিয়ার জমিনে অক্সিজেন নিয়েছিলি, আমার নিয়ামতের কি শুকরিয়া আদায় করেছিলি? আমি তোকে পানি বর্ষণ করেছিলাম, আমার নিয়ামত ভক্ষণ করেছিলি, তুই কি আমার হুকুম পালন করেছিলি? ওই বান্দা তখন বলবে, আল্লাহ দুনিয়ার ঝামেলাই পারি না, বিবির ঝামেলাই পারি না, অর্থের ঝামেলাই পারি না, গদির লোভে পারি না। আল্লাহ বললেন দুনিয়াতে পাঠালাম আমার ইবাদত করার জন্য, কিন্তু দুনিয়ার প্রতিটা কাজ করলি, 24 ঘন্টায় একবারও কি আমার কথা মনে হয় নাই? আমি আল্লাহ দুনিয়াতে রহমান আছি, দুনিয়াতে রহিম থাকবো, দয়ালু থাকবো, কিন্তু যখন কবরে চলে যাবি কিয়ামতের মানজারটা হবে। এ মুসলমান, আল্লাহ বললেন তখন এই মানজারটা হবে, সিরিয়ার জমিনটা হবে আমার বিচার আলা, পুরো দুনিয়াটা হবে এই মুসলমানদের বিচারের প্যান্ডেল। আমি আল্লাহ বসে থাকবো আর প্রতিটা মানুষের হিসাব নেব, আর বলবো, বলে কে কি গুনাহ করেছো, কে কি অন্যায় করেছো, কার হারাম মাল তুমি নিয়েছো, এতিমের কে মাল ভক্ষণ করেছো, কার ঘরের টাকা তুমি মেরে রেখেছো, কার লক্ষ্মীর ভান্ডার তুমি মেরে রেখেছো। আজ তুমি এসে জবাব দিয়ে যাও, যতক্ষণ পর্যন্ত জবাব না দিবে তোমার হিসাব শেষ হবে না, তোমাকে হিসাব দিতে হবে। ইকরা কিতাব কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামাটা দেখানো হবে। আর বলো দুনিয়ার জমিনে তুমি কি পাপ কাজ করেছো, কত তুমি মানুষের প্রতি জুলুম করেছো, কত তুমি অন্যায় করেছো, তোমার কাছে দেখানো হবে। তুমি যখন ওই কাগজটা দেখবে, তোমার যখন জীবনের সমস্ত জিনিস দেখবে, আল্লাহ বললেন ওকে ডাইরেক্ট দেখানোর প্রয়োজন নাই, ওকে তুমি সোজাভাবে দেখাবে না, ওর ওই আমলনামাটা পিছন দিক দিয়ে করে দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ গো তোমার এই বান্দা কিভাবে দেখবে, তার তো চেহারা আগের দিকে আছে, পিঠের দিকে আমলনামা দিলে সে কিভাবে দেখবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দাটা, আমার ওই নাফরমান বান্দার ওই কাল্লাটা এমন জোরে মোড়ো, পিছন দিকে যখন ঘুরিয়ে দেবে আর বলবে আমলনামাটা দেখ, তুই কত পাপ কাজ করেছিস, কত হারাম কাজ করেছিস, কত আলেমদের গালি দিয়েছিস, কত তুমি জুলুম করেছিস, তুই কত মানুষের প্রতি অন্যায় অবিচার করেছিস, তুই একবার ভালো করে দেখে নে এ মুসলমান, তখন পৃথিবীর কোনো মানুষ তোমার সঙ্গী হবে না রে ভাই। তোমার কত মনোবল আছে, কত জনবল আছে, কত পয়সা আছে, কত অর্থ আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমার মনোবল কমে যাবে, জনবল কমে যাবে, কবরে একা গিয়ে হাজির হবে। আর ওই কবরে আল্লাহ রব্বুল আলামিন বললেন পৃথিবীর কোনো মানুষ তোমার খোঁজ পর্যন্ত নিবে না। নিবে? তোমার বাপ গেছে কবে গেছিলে গো? গেছিলে একবার, আব্বা কি গো কি করো বলেছিলে? মা কি করছো? টাইম না, মসজিদে ঢোকার টাইম নাই, তো কবরে গিয়ে মা বাপকে সালাম দেবো কেমন? এই তো আমাদের মুসলমান, এই তো আমাদের চরিত্র। দুনিয়াতে সমস্ত জিনিস কাজ করতে, ব্যবসা বাণিজ্য সমস্ত জিনিস করতে হবে, এর ভিতরেই আল্লাহকে খুঁজে নিতে হবে। প্রতিটা জিনিস তো আল্লাহর ইবাদত, প্রতিটা জিনিসই হবে, প্রতিটা জিনিস আপনার খাওয়া দাওয়া উঠা বসা প্রতিটা জিনিসই আল্লাহর ইবাদত। শুধু সিস্টেম দুটো আছে, নবীর তরিকা, আল্লাহর হুকুম। এর জন্য সংক্ষিপ্ত টাইম। এরপরে আমার পরের বক্তা হাজির হয়েছেন। এতটুকু বলবো, আল্লাহ যে উদ্দেশ্যে পাঠিয়েছে একটু ধরে রাখতে হবে, যতটুকু পারি ধরতে হবে, অন্যায় থেকে দূরে সরতে হবে, জুলুম থেকে দূরে সরতে হবে, মরতে হবে ভাই। এতটুকু পুরো বিশ্বাস। কিয়ামত কবে হবে দনমন হচ্ছে, হবে না হবে, এত ইমান কমজোর, কিন্তু এটাই তো সত্য যে মরতে হবে, এটা তো সত্য। মরার আগে ও আনতুমুল মুসলিমুন, মুসলমান পূর্ণাঙ্গ না হওয়া পর্যন্ত দুনিয়া থেকে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে নবীর তরিকা এবং আল্লাহর হুকুমের প্রতি চলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যা বললাম।